হ্যাঁ বলেন।
স্যার স্যার আর দিয়ে দিই স্যার, এগুলা স্যার রাইখা দেন বডিগুলা।
আমি আপনাকে বলি, আমি 10-এর নিচে, আগে তো 10 দিবেন, তারপর অন্য কথা বলবো, ঠিক আছে?
স্যার 10 দিলে স্যার এগুলা তা রাইখা দিলে স্যার কালকে থেকে স্যার তাহলে দেড় দিয়ে দেবো আর কি, দেড় করে।
আমি বলি আগে 10 দিবেন, তারপর বাকিটা। আর এগুলো আমি কি শোনেন, ভয়ের কিছু নাই তো, সবকিছু তো আমার আছে, তাই না?
জি।
আমার অর্ডার ছাড়া কিছু হবে?
না।
আমার অর্ডার ছাড়া না মামলা হবে, না এগুলো আটক হবে, না নিলাম হবে, কিছু হবে না। তো ভয় পাচ্ছেন কেন?
স্যার আপনি তো পারবেন এগুলা ম্যানেজ করতে স্যার, এগুলা রাইখা দেন, আমরা 10 দিয়ে দিই স্যার এখনই।
আগে 10 দেন, বাকিটা পরে দেখবো।
স্যার এগুলো রাইখা দেন, আমি এখনই যদি বলেন তাহলে আমি ম্যানেজ করে যা পারি দিয়ে বাকিগুলা সকালে অ্যাকাউন্টে দিয়ে দিই স্যার।
না রোমান, আমি আপনাকে বলি,
তাহলে স্যার আমি একলাই এসে দিয়ে যাবো স্যার।
আমি আপনাকে বলি রোমান, এই শোনেন, আমি বলি, এতক্ষণ বকা দিচ্ছি তো এবার একটা কথা বলি।
জি।
আপনাদের সবসময় সব কথা শুনেছি না,
জি।
আজকে আর শুনবো না। আজকে আমি যা বলবো সেটা শুনবেন, ওকে? আমি যেটা বলি সেটা শুনেন, ভালো হবে, এর বেশি বুঝতে যায় না। আমি যা বলি সেটা শুনেন, ভালো হবে। আর ভয়ের কিছু নাই, আমি আছি। রেডি করতে পারেন তাহলে 10 রেডি করে তারপরে আবার ফোন দিয়ে।
ঠিক আছে স্যার। স্যার 10 দিমু, এগুলা সব রাইখা দিয়ে যাইতে হইবো স্যার।
10 যদি এখন রেডি করতে পারেন, রেডি করে আমার ফোন দিয়ে।
স্যার 10 দিয়ে দিমু স্যার, বডিগুলা সব এগুলা ডেজার্ট ডুজার্ট স্যার রাইখা দেন।
আগে রেডি করেন, রেডি করে ফোন দেন।
ঠিক।